আসসালামু আলাইকুম। আরও একটা ইনফর্মাল ভিডিও নিয়ে সবার সামনে। সেটা হলো যে গত কয়েকদিন যাবৎ আমি সবসময় যে ভিডিওগুলো বানাই এগুলো হলো রিয়েলাইজেশন থেকে, প্লাস মানুষের ভিডিও দেখে, প্লাস নিজে আগে ফিল করে জিনিসটা দেন বলি। সেটা হলো গত কয়েকদিন যাবৎ একটা জিনিস আমি নোটিস করছি এবং এটা একটা ভিডিওতেও বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে আসে সাকসেসফুল হওয়াটা কতটা ইজি। আমি আসলে মাইন রহমানের মতো ওরকম উগ্র কথাবার্তা বলবো না। সাকসেসফুল হওয়াটাকে সংজ্ঞায়িত আসলে সবসময় টাকা দিয়ে করা যায় না, এটাকে অনেক কিছু দিয়ে সংজ্ঞায়িত করা যায়, বাট এটি can be study. প্রত্যেকের লাইফের গোল আলাদা, এই জিনিসটা বুঝতে হবে যে তোমার লাইফের সাকসেসের সংজ্ঞা আমার লাইফের সাকসেসের সংজ্ঞা মিলবে না, আবার একজন ইমাম হুজুরের সাথে একজন ভার্সিটির প্রফেসরের সাকসেসের সংজ্ঞা মিলবে না, প্রত্যেকের গোল আলাদা। কিন্তু কথা হলো এই যে এই যুগে দুই হাজার পঁচিশ সালে আসে তুমি যেই সেক্টরে যে কোনো দিকেই তুমি যদি সাকসেসফুল হইতে চাও, এটা খুবই ইজি, খুবই ইজি, মানে লাইক সিরিয়াসলি ইজি। কেন ইজি আমি বলি, কয়েকটা মেজর রিজন আছে। প্রথম রিজন হলো যে তুমি চিন্তা করো তুমি দুই হাজার, দুই হাজার না উনিশশো আটানব্বই সালে একটা বিজনেস দিবা। উনিশশো আটানব্বই সালে যদিও ওই সময় বিজনেসে কম্পিটিশন কম, বাট একটা বিজনেস দেওয়ার জন্য কি লাগে, কোথায় যাইতে হয়, কি করতে হয়, কি কাগজ লাগে, কিভাবে জিনিসটা পারফর্ম করে, এটা কিন্তু জানার কোনো অপশন নাই। ওই সময় ফোন ছিল না, লেটার অন ইন্টারনেট বা এতগুলা রিসোর্সেস যেগুলা আমি আমার সামনে রেডি হয়ে পাচ্ছি, তাই না? তো প্রথমত ওই সময় রিসোর্সই ছিল না, যদিও কম্পিটিশন কম ছিল বা রিসোর্স ছিল না, ঠিক আছে। দ্বিতীয় যে পয়েন্টটা, যেটা এই জেনারেশনের সবচেয়ে মানে সবচেয়ে ভয়ানক একটা রিয়েলাইজেশন, জাস্ট একটু স্থিরভাবে তুমি চিন্তা করো তো তোমার আশপাশে তুমি যতজন কাকে চিনো, একটু ব্রেনে সার্চ দিয়ে একটু চিন্তা করো তো এদের মধ্যে কে লাইফে বেটার কিছু করার চেষ্টা করতেছে। তোমার যে এতগুলা ফ্রেন্ড, এতগুলা বড় ভাই, এতগুলা আত্মীয় স্বজন, কে লাইফে <clears throat> better কিছু করার জন্য দৌড়াচ্ছে, একটু চিন্তা করো কয়জনের নাম মাথায় আসে। There is a hundred percent chance তুমি একজনেরও নাম বলতে পারবে না। হ্যাঁ, সবাই পড়াশোনা করতেছে, পড়তেছে, কলেজ যাচ্ছে, মানে একদম একটা মনোটোনাস লাইফে আছে, বিয়া করছে, বাচ্চা হয়েছে, সেটেল, ওকে ডান, ঠিক আছে। কিন্তু এরা কখনোই অ্যাক্টিভলি অ্যাক্টিভলি কোনো কিছুই পার্সু করতেছে না। এবং এই যে পার্সু না করার কারণে দেখো তুমি এই জেনারেশনের নিরানব্বই শতাংশ মানুষজন ডিস্ট্র্যাক্টেড, মানে লাইক শুধু ডিস্ট্র্যাক্টেড না, ভয়াবহ রকম ডিস্ট্র্যাক্টেড। তোমার আশপাশে যত কয়টা ফ্রেন্ড আছে প্রত্যেকে সারাটা দিন শুধু ফেসবুকে স্ক্রল করে, স্ক্রল করে, ইউটিউবে স্ক্রল করে, কমেন্ট করে, অনলাইনে হ্যান ত্যান, অনলাইনে এরা অনলাইনে এত বেশি পরিমাণে টাইম দেয়, মানে এত ভয়াবহ পরিমাণে এরা টাইম ওয়েস্ট করে যে তুমি যদি এখন চিন্তা করো তো এই সমাজে যদি নাইনটি নাইন পার্সেন্ট মানুষজন জাস্ট বারো ঘন্টা বা দশ ঘন্টা প্লাস ফোন চালায়, তুমি যদি এই বারো ঘন্টার জায়গায় চার ঘন্টা ফোন চালাও, তুমি ওদের চেয়ে ছয় ঘন্টা বেশি কাজ করতে পারবা। মানে তুমি দেখতেছো তুমি কাদের সাথে কম্পিট করতেছো, তুমি জাস্ট লিটারালি কিছু সোশ্যাল মিডিয়া গবলিনের সাথে কম্পিট করতেছো, যারা লিটারালি কখনো কোনো রাস্তা খুঁজে পায় না। রিজন হলো এরা ভয়ানক রকম ডিস্ট্র্যাক্টেড, মানে অ্যাবনর্মালি ডিস্ট্র্যাক্টেড। তুমি জাস্ট মানে সাত দিন ফোনটা কম চালায় পড়াশোনা করার চেষ্টা করো, তুমি দেখবা তোমার সেভেন্টি পার্সেন্ট ফ্রেন্ডকে তুমি কাটাই দিছো জাস্ট ফোনটা রাখার কারণে, জাস্ট ফোনটা রাখার কারণে। আর এরপরে তুমি যদি স্কিল শিখো, এরপরে যদি তুমি কোনো একটা ইনকামের চেষ্টা করো, এরপরে যদি তুমি অন্য কোনো কিছু ট্রাই করো, ওটা কিন্তু আরও বেটার হবে, ওদের চেয়ে বেটার হবে। কারণ তুমি কয়জন কাকে দেখতেছো কে স্কিল শিখতেছে, কয়জন কাকে দেখতেছো বিজনেস করার ট্রাই করতেছে, কয়জনকে দেখতেছো জিমে যাচ্ছে, কেউ কিছু করতেছে না। তোমার আশপাশে নাইনটি পার্সেন্ট মানুষজন কিছুই করতেছে না এবং কিছু করবেও না। তুমি যত মোটিভেশন দাও, এই যে এখন তো চলতেছে sigma music, funk music, motivational speaker Iman Gadzhi, Andrew Tate, তাও কেউ কিছু করতেছে? কয়জনের লাইফ ইমপ্রুভমেন্ট হয়েছে? কিছুই হচ্ছে না। And they they are being part of every scam you can imagine. এরা পড়াশোনা আর টাকা ইনকামের বাদে যা কিছু করতে বলবো সব করবে, ঠিক আছে? পরিশ্রম করা বাদে যা কিছু বলবো সব করতে রাজি, কিন্তু পরিশ্রম করতেও রাজি না। তো এই জন্য এই যুগে যদি তুমি ভালো করতে চাও, কিচ্ছু করতে হবে না, জাস্ট তোমাকে বাকিদের চেয়ে একটু পরিশ্রম বেশি করতে হবে, একটু কম ডিস্ট্র্যাক্টেড থাকতে হবে। আর তুমি যদি বাকিদের চেয়ে অনেক বেশি পরিশ্রম করো এবং সকল ডিস্ট্রাকশন অফ করে দিতে পারো, তোমার লাইফে সাকসেস ইনএভিটেবল। তুমি যাদেরকে এই জেনারেশনে খুব র্যাপিডলি উঠতে দেখো, তারা জাস্ট এই সিম্পল ট্রিক্সটা ধরতে পারছে যে আমি যাদের সাথে খেলতেছি এরা সব কটা জম্বি, এদের চব্বিশ ঘন্টা হলো ফোন এমনি থাকে, ঠিক আছে, চব্বিশ ঘন্টা এমনি এমনি চব্বিশ ঘন্টা। তো এর সাথে তো আমার কম্পিট করার জন্য খুব বেটার কিছু করার দরকারই নাই, আমাকে জাস্ট এমনি না থাকে ফোনটা রাখে, আমাকে আমার কাজগুলো করতে হবে। এই জিনিসটা একটু বুঝো যে এই জেনারেশনে মানুষকে কাটানো, এই জেনারেশনে বেটার করা খুব ইজি, খুবই ইজি। কারণ তোমার কম্পিটিশন নিয়ারলি জিরো। তুমি যাদেরকে কম্পিটিশন ভাবতেছো এরা জাস্ট তোমাকে আসে ফেসবুকে আসে যতটা সম্ভব গালিগালাজ করে তোমাকে অফ করে দেওয়া ছাড়া এদের হাতে কোনো যোগ্যতা নাই, কিচ্ছু নেই, they can do shit. So তুমি এই সোশ্যাল মিডিয়া গবলিন যুগ থেকে বের হয়ে একটু বেটার কিছু করো। ওই আজীবন বাপ মা বলতো না যে তোমার সবচেয়ে বড় প্রবলেম হলো তোমার এই হাতের ফোন, হ্যাঁ, এটার মতো বাস্তবতা রিয়েলাইজেশন যে যে একবার সোশ্যাল মিডিয়া থেকে বের হয়েছে, হ্যাঁ, যে একবার এই পেইনটা থেকে বের হয়েছে যে আমাকে স্ক্রল করতে হয় না, সে কোনোদিনই শিট হলে আর কোনোদিন ঢুকবে না। এবং আমার চেনা জানা আমি যতজন অন্টারপ্রেনারকে চিনি যাদের ভ্যালুয়েশন হান্ড্রেড সিআরের উপরে, they don't even use any social media, only WhatsApp, Signal, Telegram এসব, এর বাইরে কিচ্ছু ইউজ করে না। ট্রাস্ট মি, যদি এখন থেকে ভালো করতে চাও একদিনে পারবা না, কালকে সকালবেলা উঠে তুমি খুব বেশি পরিশ্রম করতে পারবে না, কালকে সকালবেলা উঠে তুমি তোমার সকল ডিস্ট্র্যাকশনস লাইফ থেকে রিমুভ করতে পারবা না, but it will take time. ছোটো ছোটো স্টেপ নাও, দশ ঘন্টা থেকে নয় ঘন্টা আনো, নয় ঘন্টা থেকে ছয় ঘন্টা আনো, ছোটো ছোটো স্টেপ নিয়ে যখন তুমি দেখবা তোমার ডিস্ট্রাকশন অফ হয়েছে, you will see rapid changes in your life. এটি ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।